সবাইকে সালাম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমরা আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 2022 আসন্ন পরীক্ষায় যারা আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আজকে আমরা Theory of Numbers সংখ্যাতত্ত্ব এই কোর্সের সাজেশন নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা চেষ্টা করেছি বিগত যে প্রশ্ন সাল ইয়ারের প্রশ্নগুলো এসেছে সেগুলো আমরা খুবই সূক্ষ্মভাবে অ্যানালাইসিসের মাধ্যমে এবছর পরীক্ষার জন্য যে গুরুত্বপূর্ণ সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আমরা একটা শর্ট সাজেশান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনারা আমাদের এই সাজেশান থেকে পরীক্ষায় 80 থেকে 90% আপনারা কমন পাবেন। আমরা প্রথমে খ বিভাগের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো আমরা ধারাবাহিক আলোচনা করছি। প্রথম আমরা যে প্রশ্নটি দেখছি, যে কোনো এ ও এক্স এর জন্য a to the power x plus a এবং a to the power x মাইনাসের সর্বদা জোড়। আপনাদের সহজে পাওয়ার জন্য আমরা এখানে পাশে ইয়ারগুলো লিখে রেখেছি। কেমন? প্রমাণ করো যে প্রত্যেক যোগসিদ্ধ সংখ্যা বা পারফেক্ট নাম্বার এন এর যোগসিদ্ধ সংখ্যাগুলো এই আকারের হবে যেন পি এবং 2 to the power p মৌলিক সংখ্যা। যদি আমাদের এন সমান এটা হয় দেন আমাদের এই দুইটা প্রমাণ করতে হবে। দেন আমরা নাম্বার 4 যেটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে প্রমাণ করো যে 2 to the power p minus 1 মৌলিক সংখ্যা হয়, পি যে মৌলিক, বিপরীত ক্রমে এটা সর্বদা সত্য। এটা অলমোস্ট 100% গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা ফলো করবেন। ইউক্লিডের ভাগ প্রক্রিয়ার সাহায্যে এই সংখ্যা দুটির গসাগু অবশ্যই নির্ণয় করো, অবশ্যই খুব বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই আমাদেরকে ফলো করতে হবে। আসলে প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ। এখানে দেখাও যে 2 to the power 2n minus 3n minus 1 multiple of time. Then number 7, এই পূর্ণ সংখ্যার সাধারণ সমাধান নির্ণয় করো। এই টাইপসের একটা ম্যাথ আসবে, এই জন্য নিয়মটা অবশ্যই ফোকাস রাখবেন। এরপর দেন নাম্বার 8, ফার্মারের উপপাদ্য প্রমাণ করো, উইলসনের উপপাদ্য। এই দুটি থেকে আপনারা একটি অথবা দুটি প্রশ্ন অবশ্যই কমন আপনারা পাবেন, এই জন্য এগুলো ফলো করবেন। মাঝের মধ্যে এগুলো কিন্তু গ বিভাগও কিন্তু চলে আসে। উইলসনের দুটো উপপাদ্য, একটা হচ্ছে বিপরীত উপপাদ্য, একটা উইলসনের উপপাদ্য, দুইটা কিন্তু আলাদা, অবশ্যই দুইটাই পড়বেন। দেন নাম্বার 10, প্রমাণ করো যে এই সংখ্যাটি দ্বারা 899 দ্বারা বিভাজ্য হবে, অবশ্যই দেখতে হবে। দেন যদি আমার এম এর গসাগু 1 হয় তবে আমাদের এটা হবে। দেন এফ জি গণিক ফাংশন হলে এফ অ্যাস্টেরিক জি গণিক ফাংশন হবে, অলমোস্ট 100% গুরুত্বপূর্ণ। দেন এটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ, আমাদেরকে ফলো করতে হবে। দেন নাম্বার 14, 2 + 1/3 + 1/1 একটি দ্বিঘাত মূল, যে কোনো মৌলিক সংখ্যা চারটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো।
দেন সমাধান করো আমাদের এটা। এই যে প্রশ্নগুলো 16টি রেখেছি, আমরা সর্বোচ্চ কমন পাওয়ার লক্ষ্যে আমরা চেষ্টা করেছি যে আপনাদেরকে একটা শর্ট সাজেশন যাতে আপনারা উপকৃত হন সেই দিক দিয়ে খেয়াল রেখে আমরা সাজেশনটা তৈরি করেছি। আশাবাদী আপনারা এখান থেকে সর্বোচ্চ মার্কস পরীক্ষায় কমন পাবেন। এবং আপনি যদি আমাদের সাজেশন পড়ে উপকৃত হন, অবশ্যই আমাদের পৃথিবীর সকল মা বাবাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন এবং আপনাদের জন্য অবশ্যই দোয়া থাকবে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এবার আমরা গ বিভাগে যে প্রশ্নগুলো রয়েছে আমরা গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো আমরা আলোচনা করব। নাম্বার 1, প্রমাণ করো যে অয়লারের ফাই ফাংশন গুণাত্মক। এটি এই বছর আসার সম্ভাবনা। 1 থেকে 7 পর্যন্ত যে প্রশ্নগুলো আছে আপনারা দেখতে পাবেন এই মুহূর্তে, সেই প্রশ্নগুলো থেকে 3টি প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি, খুব বেশি সম্ভাবনা। এই জন্য এই প্রশ্নগুলো একদম ভালো মতো শেষ করবেন, কেমন? আবারও বলছি, আমাদের কিন্তু প্রশ্ন খ বিভাগের প্রশ্ন গ বিভাগও আসে, গ বিভাগের প্রশ্ন খ বিভাগও দিয়ে দেয়। এই জন্য এটা মনে করবেন না যে খ বিভাগ গ বিভাগেরগুলো পড়লে হয়তো আমার কাজ হয়ে যাবে, এটা ভুল ধারণা। মনে করেন আপনার ফার্মানের উপর দিয়ে চলে আসলো গ বিভাগে, আপনি না পড়ে চলে গেলেন, কথার কথা, আপনি খ বিভাগ না পড়ে, এটা কিন্তু ভুল ধারণা, অনেকের এই জিনিসটা ভুল। এই জন্য আপনাকে দুইটি বিভাগে সমান হারে গুরুত্ব দিতে হবে, এটাই বোঝাতে চেয়েছি, হয়তো আপনারা সেটা বুঝতে পেরেছেন। আর Theory of Numbers পড়ার সময় সবসময় আপনারা বেসিক নলেজ দিয়ে পড়ার চেষ্টা করবেন, কারণ এই জিনিসগুলো ডেফিনেশনগুলো বোঝার চেষ্টা করবেন, কারণ জিনিসগুলো না বুঝলে আপনি মাঝপথে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক সময়। এই জন্য বেসিক সহকারে পড়ার চেষ্টা করবেন, কেমন? দেন নাম্বার 2, এম এন এর গসাগু 1 হলে দেখাও যে m to the power 5 of n plus n to the power n equals to 1। Then খ নাম্বার, এটা আমার দেখাতে বলেছে, সর্বশেষ আমাদের 2020 সালে এসেছিল দুইটি প্রশ্ন। ইউক্লিডের ভাগ প্রক্রিয়া ব্যবহার করে এত এতই সংখ্যাদ্বয় গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। দেন নাম্বার 4, আমার the set of integer number, ইউক্লিডের ভাগ প্রক্রিয়াটি বর্ণনাও প্রমাণ করো। দেন নাম্বার 5, আমাদের এটা সংজ্ঞা হলে প্রশ্নটা দেখবেন, এটি 2006 সালে এসেছে, আপনারা একটু দেখবেন যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ, এই জন্য আমরা সাজেশন রেখেছি। দেন নাম্বার 6, যদি এম ও এন যোগবোধক পূর্ণ সংখ্যা হয়, ফাই অফ এম এন সমান এটা হবে। কোনোভাবে স্কিপ করার কোনো সুযোগ নাই এই প্রশ্নগুলো। এখানে যে প্রশ্নগুলো রেখেছি সেই প্রশ্নগুলো যদি আপনি বাদ দিয়ে যান তাহলে আপনি মস্ত বড় ভুল করবেন, আপনাকে অবশ্যই ফলো করতে হবে। Then number 7, summation of n is divisible by d, আমার phi of d equals to আমার কি এন হবে, ঠিক আছে? তাহলে কি বললাম, 1 থেকে 7 পর্যন্ত এই প্রশ্নগুলো একদম ভালো মতো কি করবেন, শেষ করবেন।
দেন নাম্বার 8, আমরা এত এর মান নির্ণয় করো। দেন নাম্বার 9, দেখাও যে 641-এর একটি মৌলিক সংখ্যা এবং এত সংখ্যাটি এত দ্বারা বিভাজ্য। দেন নাম্বার 10, এই দুইটা ম্যাথ অবশ্যই ফলো করবেন। আমরা প্রশ্নগুলো শর্ট রেখেছি এবং ইয়ার কোয়েশ্চেনটা পাশে লিখে রেখেছি, আপনারা প্রশ্নটা সেখানে গেলে আপনারা পেয়ে যাবেন। এরপর দেন নাম্বার 11, অবশ্যই এই অনুসমতা জোটের সমাধান নির্ণয় করো, অঙ্কগুলো ফলো করবেন। দেন নাম্বার 12, 12 থেকে 18 পর্যন্ত যে ম্যাথগুলো আছে এখান থেকে আপনারা পরীক্ষায় দুইটি প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন, এই 12 থেকে 18 পর্যন্ত। প্রমাণ করো যে এফ এর একটি গুণাত্মক ফাংশন হয় তবে ইহা দ্বিশলের বিপরীত ফাংশন গুণাত্মক। টোটাল যে সাজেশনটা আছে আপনি সর্বোচ্চ মার্কস আপনি পরীক্ষায় কমন পাবেন, এই জন্য প্রত্যেকটি প্রশ্ন ফলো করার চেষ্টা করবেন। যদি আপনার দুই একটি প্রশ্ন মনে হয় আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে, তখন আপনি সেই প্রশ্নটা স্কিপ করবেন, অন্যথায় স্কিপ করার দরকার বলে প্রয়োজন বলে মনে করছি না। এই জন্য আপনাকে অবশ্যই এগুলো পড়তে হবে ভালো রেজাল্ট করতে চাইলে। আর যারা অনেকে বলেন স্যার একটু কম দেন বা কমিয়ে দেন বা শুধু পাস করার জন্য লক্ষ্যে পরীক্ষা দিবেন, তারা শুধুমাত্র এক্সট্রা মার্কগুলো দেখবেন এবং সাথে আমাদের যেগুলো ইম্পর্টেন্ট বলেছি সেগুলো ফলো করলে আপনি মোটামুটি পাস রেজাল্ট। আপনি 30-এর আনসারগুলো তো আর 30 পাওয়া যায় না, এই জন্য একটু যাতে 50 মার্কস এভাবে উত্তর করা যায়, এই জন্য আমাদেরকে একটু বেশি পড়াশোনা করতে হবে। আর যারা প্লাস পেতে চান তাদেরকে তো অবশ্যই এক্সট্রা পড়াশোনা আমাদেরকে করতে হবে নাকি? অবশ্যই। নাম্বার 13, আমরা নাম্বার 12 তো দেখলাম, দেন নাম্বার 13 আমরা দেখতে পাচ্ছি যেটা 2020 সালে সর্বশেষ ছিল। নাম্বার 14 অবশ্যই অঙ্কটা ফলো করবেন। নাম্বার 15 অবশ্যই আমরা প্রশ্নটা শর্ট রেখেছি, আপনারা 2018 সালে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেন নাম্বার 16 অবশ্যই ফলো করবেন, 2017 সালে এসেছিল। নাম্বার 17 একক সমান নির্ণয় করতে বলা হয়েছে। নাম্বার 18 পাঁচটি জটিল ইউক্লিডিয়ান দ্বিঘাত ফিল্ড এত রয়েছে। এই 17, 18, 19 এই তিনটি থেকে একটি অঙ্ক আসবে, এটা নিয়ে কোনো সন্দেহ থাকার কথা না, একটি অঙ্ক আসবে এখান থেকে মাস্ট। দেন নাম্বার 20, 20 নাম্বার চৈনিক বাকশেষ উপপাদ্য, একদম পড়েন নাই আগেও সেও করবেন, যে নতুন পড়তেছেন সে তো অবশ্যই, আর যে যারা পড়ে এসেছেন তারা তো অবশ্যই পড়বেন। চৈনিক বাকশেষ উপপাদ্য রিলেটেড ম্যাথ বলছি, রিলেটেড ম্যাথ অবশ্যই অবশ্যই ফলো করবেন। এখান থেকে আপনারা 10 থেকে 14 মার্কস কমন পাবেন। এই রিলেটেড ম্যাথগুলো আপনারা বইয়ে গেলে প্রিভিয়াস প্রশ্নগুলো এখানে রাখি নাই, কারণ এগুলো আপনি প্রিভিয়াস প্রশ্নগুলো দেখলে হয়ে যাবে। এই রিলেটেড ম্যাথগুলো, চৈনিক বাকশেষ উপপাদ্য রিলেটেড ম্যাথগুলো দেখবেন, ঠিক আছে? এই ছিল আমাদের গ বিভাগের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো আলোচনা। আমরা ক বিভাগের জন্য বিগত 8 বছরের প্রশ্ন আমরা ফলো করব। এই ছিল আমাদের থিওরি অফ নাম্বারসের সংখ্যাতত্ত্ব এই কোর্সের সাজেশন পর্ব। আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ সংখ্যক কমনের লক্ষ্যে আপনাদের একটি শর্ট সাজেশন দেওয়ার। আশা করছি আপনাদের এই সাজেশনটি পড়ে আপনারা উপকৃত হবেন। আপনি উপকৃত হলে অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন এবং আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে সাজেশনটি শেয়ার রাখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবার জন্য দোয়া রইল। আন্তরিক ধন্যবাদ সবাইকে।